নমস্কার বন্ধুরা, আজকের অনেক দিন পরে আমার ড্রাগন বাগানে যা সর্বনাশ হয়েছে সেই সর্বনাশের ছবি দেখাতে আপনাদেরকে আমার বাগানে নিয়ে এলাম। যেদিকে আমার ক্যামেরা বা আমার মোবাইলটা তাক করা আছে সেই ফলটা দেখলে চোখে জল এসে যাবে বন্ধুরা। দেখুন কিভাবে সব খাচ্ছে বাগানের ফলগুলো। এইভাবে যদি খেয়ে নেয়, এই ফলটা আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। এইভাবে ইঁদুর খাচ্ছে, সম্ভবত রাত্রেবেলা ইঁদুরই খেয়ে যাচ্ছে। আমরা কিছুই করতে পারছি না। জাল দিয়ে ঘিরলাম, ইঁদুর ধরা কল বসালাম, কিন্তু বিষও দিলাম, তাতেও কিছু কাজ হচ্ছে না বন্ধুরা। দেখুন এই হলো অবস্থা। বাগানে একটা নয় দুটো নয়, এইভাবে প্রচুর ফল খেয়েছে, প্রচুর, যার ফলে নাজেহাল। এই বছর এত ফল খেয়েছে যে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি কয়েকটা মাত্র দেখাচ্ছি। দেখেছেন কি সুন্দর ফলগুলো। এই একটা ফল দেখুন, এটা প্রায় সাতশো থেকে আটশো হবে, দেখেছেন তো? এভাবে যদি আপনাদের বাগানে ফলগুলো খেয়ে যাচ্ছে, তবে তার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন একটু জানাবেন, কারণ এর কোনো বিকল্প আমি এখনও পাইনি। পুরো বাগানটাতে আমার তাই ঢুকতে খুব কষ্ট হয়। এই একটা দেখুন, এ তো আমি এতগুলো দেখালাম আপনাদেরকে, যার দেখলে আপনার খুবই কষ্ট লাগবে। সব সারি সারি ড্রাগনের মৃতদেহ, যেন যুদ্ধের পরে যুদ্ধ বিধ্বস্ত যেমন একটা শহর পড়ে থাকে, তেমনি আমার বাগানে। দেখেছেন? আর একটা দেখুন, আপনাদেরকে তিনটে লাইনে ছটা দেখালাম, এরপর আর দেখাতে ইচ্ছে করছে না, আর দেখাবো না। তো তার মাঝেও একটা আশার আলো। এখন পুজোকে আর দশ দিন বাকি, এখনও দেখুন কুঁড়ি আসছে। তো এত ফল খাওয়ার পরেও এবছর এত বেশি পরিমাণ ফল আমার বাগানে সেট হয়েছিল এবং এখনও হচ্ছে, এখনও কন্টিনিউ হয়ে যাচ্ছে। তার জন্য ধন্যবাদ আমার এই বাগানের গাছগুলোকে। তো খাচ্ছে, তাতে অসুবিধে নেই, কারণ তারাও প্রকৃতির জীব, তারাও বাস্তুতন্ত্রের একটা অংশ। কিন্তু যখন নিজের বাগানের এরকম কষ্ট করা ফল খেয়ে যায় তখন কষ্ট লাগে অবশ্যই। তো সেই কষ্টটা লাঘব হয়ে যায়, আনন্দ রূপান্তরিত হয়ে যায় যখন আর অনেক ফল হয়। তো অনেক ফলের থেকে একটুখানি চলে গেলে ক্ষতি নেই বন্ধুরা, কিন্তু এদেরকে তাড়ানোর জন্য একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দেখুন, টানা বর্ষার ফলে কিছু কিছু গাছ কি হয়েছে। আজকের এই ভিডিওটাতে শুধু ফল খেয়ে নিচ্ছে বা নষ্ট হচ্ছে তা না, আরও কয়েকটা জিনিস দেখাবো যেটা আপনারা দেখলে চমকে যাবেন। এই দেখুন, গাছের সংখ্যা এত বেশি যে সব গাছগুলোকে এখন পরিচর্যা করার যাচ্ছে না, তো কিছু গাছ কেটে দিতে হবে। আর ভীষণ বর্ষার যে জলটা সেটা ভীষণভাবে গোড়ার মধ্যে থাকছে, স্যাঁতস্যাঁতে ভাবটা বেশিরভাগ সময়টাই থাকছে, যার ফলে কিছু গাছে পচন এসেছে, আসতে পারে। এটা নিয়ে মন খারাপ করলে হবে না। এই আজকেরও কিছু ফুল ফুটবে। আপনাদেরকে আমি ব্রহ্মকমলের ফুল সেদিনকে দেখিয়েছিলাম বা ফুল ফুটেছিল আমার বাড়িতে, কিন্তু সেদিন একটাও ড্রাগন ফুল ফোটেনি, তাই দেখাতে পারিনি। তো আজকের আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, আমার বাগান কীভাবে আমি নষ্ট করেছি দেখুন। এটা ইসরায়েলি ইয়েলো, দেখে কি মনে হচ্ছে? একটা তাণ্ডব ঘষে ঘটে গেছে, সত্যি তাণ্ডব। কারণ বাগানের এই অংশটাতে, ঠিক এই অংশটাতে একটা বিরাট ভীমরুলের বাসা হয়েছিল, বলতা নয় ভীমরুল। যেই পোকাটা কামড়ালে পর বেশ কয়েকটা যদি আপনাকে কামড়ায় তাহলে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো এই পোকাগুলো রাত্রিরে দেখতে পায় না, কিন্তু বাসাটা এই ভেতরে ছিল। তো ভেতরে এত বড় হয়েছিল যে তাকে আমরা আগুন জ্বালিয়ে খুব সেফটিভাবে, খুব নিরাপদভাবে নষ্ট করতে পেরেছি। না হলে কোনো উপায় ছিল না। আমার এতগুলো গাছ নষ্ট হলো, কিন্তু না হলে আমরা বাগানে কেউই আসতে পারছিলাম না। হ্যাঁ, সাইডে ঘর আছে, কাকুদের বাড়ি আছে, এই বাড়িতেও ঢুকে যাচ্ছিল এবং খুব বিষাক্ত, খুব ডেঞ্জারাস প্রকৃতির এই ধরো এই পোকা, যা কিনা আমার এইখানে বাসা বেঁধেছিল। বাসাটা খুব বিরাট ছিল, আপনাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ ওই বাসার কাছে গিয়ে ছবি তোলার মতো সাহস আমার হয়নি। যাই হোক বন্ধুরা, ভালো খবর বলতে আবার কিছু কুড়ি এসে গেছে। আর মরশুমের এই সময়টা পুজোর মুখে খুব একটা ভালো হারভেস্টিং হয়েছে, পরপর তিন দিন ভালো হারভেস্টিং হয়েছে, যার ফলে অনেক ফল আমি বাজারে দিতে পেরেছি। কিছু ফল হয়তো ইঁদুরে খেয়েছে, পাখিতে খেয়েছে, এটা খাবে, এটা নিয়ে মন খারাপের কিছু নেই, কারণ তার থেকে অনেক বেশি আমাকে দিয়েছে। তবুও চেষ্টা করব এর কোনো বিকল্প আছে কি না। তো দর্শক বন্ধুরা, আমার প্রিয়জনরা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে এটা কিভাবে কিছু করা যায় কি না। আর একটা কথা, এই যে পেঁপে গাছগুলো দেখছেন, এই পেঁপে গাছগুলো প্রচুর পেঁপে হয়েছে, কিন্তু এই পেঁপে গাছ থাকার ফলে দেখুন এই অংশটায় মানে তেমন ফল দেখা যায়নি। ডাইরেক্ট সানলাইটটাকে না পৌঁছানোর জন্য যেখানে যেখানে পেঁপে গাছ আছে সেখানে কিন্তু ফলটার পরিমাণ খুব কমে গেছে। পেঁপে গাছটা খুব কার্যকারী প্রথমের দিকটা, কারণ প্রথমের দিকে সানলাইটটা প্রচুর থাকে। তো সানবার্নের জন্য এগুলো আমি রেখে দিয়েছিলাম, এই পেঁপে গাছগুলো সানবার্নে খুব কাজও দিয়েছিল। দেখুন এইরকম করে বেঁধেও রেখেছিলাম, এরকম করে বেঁধে রেখেছি, তাও খেয়ে নিচ্ছিল। তো কী করব, কিছু করার ছিল না। আরও কিছু আছে, প্রথমে একটুখানি লালও হয়েছে, এই যে এগুলো রাখতেও ভয় লাগছে, কিন্তু রাখতে হচ্ছে বন্ধুরা, কারণ এই এই অবস্থায় ফল তুলে নিলে পর মার্কেটে বিক্রিও হবে না। ঠিক আছে, সবে মুখটা লাল এসছে। তো আপনারাও ফলগুলোকে ভালোভাবে রাখুন। আরও এখনও দু মাস তিন মাস ফ্রুটিং আসবে, তো এর জন্য কিছু ব্যবস্থা অবশ্যই নিতে হবে। এই যে দেখুন, এই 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 রোটা, হ্যাঁ এই রোটা, এই রোটাতে খুব ভালো ফ্রুটিং হয়েছে এইবারে। কিছু চারা আমার করা আছে আজকে চার মাস আগে থেকে, এগুলো বাই পোস্ট অফিস অর্থাৎ পোস্টাল ডাকের মাধ্যমে যাবে বাইরে, যারা যারা অর্ডার দিয়ে রেখেছেন। তো যাদের যাদের চারা প্রয়োজন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে লিখুন, আমি তাদের বাড়িতে চারা পৌঁছে দেবো।
ছয় থেকে আট জাতের চারা আছে। এই যে এটা দেখছেন, এটা আমার ছ বছর আগেকার এই বাঁশের স্ট্রাকচারে ছ বছর আগে থেকেই চলছে। এই বছর এই পুরো স্ট্রাকচারটা আমি নামিয়ে দেবো, দিয়ে নতুন একটা প্রজাতি এখানে প্রতিস্থাপন করব। আর যাদের যাদের চারার প্রয়োজন আছে তারা অবশ্যই আমাকে বলবেন, কারণ এই সময় থেকে আমি এই ফল থাকা অবস্থাতেই কাউকে কাউকে ভিডিও দেখিয়ে সেই গাছের কাটিং অথবা বাড়িতে এলে সেইটা কাটিং করেই দিয়ে দিচ্ছি। ধরুন এইটা এইখানে কাটিং হবে, এইখান থেকে এইটা আপনাকে দিয়ে দেওয়া হবে। এইখানে দেখুন, এইখানে এইখানে ফলটা তোলা হয়েছে। আমি এইখানে বারো ইঞ্চি বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চি রেখে এখান থেকে কেটে আপনাকে দিয়ে দেবো। কাটিংগুলো সংগ্রহ করার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই ভিডিওটা একটু বড়ই হলো, আপনারা ধৈর্য সহকারে দেখুন, বুঝুন যে আমার বাগানে লাস্ট এক মাস ধরে কি ঘটেছে বা এখন কি ঘটতে চলেছে আরও দু মাস, কারণ অনেকগুলো বিষয় এই একটা ভিডিওর মধ্যে রাখলাম যাতে আপনারা ধৈর্য ধরে শুনে আমাকে একটু উৎসাহিত করবেন। আমার সাবস্ক্রাইবার বাড়লে, আমি এই ইনফরমেশানগুলো আপনাদের কাছে পৌঁছলে আমার খুব ভালো লাগবে। কোন জায়গায় আমার খারাপ হচ্ছে, কোন জায়গায় আমি ভুল করছি, সেই জিনিসগুলো আমি যাতে জানতে পারি এবং আমি কোনগুলো আপনাদেরকে জানিয়ে আপনাদের উপকার করতে পারছি সেটাও জানা খুব প্রয়োজন আছে। তো এখন পুজোর ঠিক পুজোর ঘন্টা বেজে গেছে, তো আমরা মোটামুটি পুজোর সময়, পুজোর থেকে দশ দিনের মধ্যে গাছের পুরনো নতুন ডাল সব কাটিং করে লাইটিং পদ্ধতি বা চায়না পদ্ধতিতেও এই বছর চাষের একটা ইয়ে নিচ্ছি, উদ্যোগ নিচ্ছি, এই বা চাষের একটা চাষের ব্যবস্থা করছি। গত বছর কিছুটা সফল হয়েছিল, এবছর অবশ্যই অনেকটাই সফল হবে, কারণ অফ টাইম ফ্রুটিংটা খুব কষ্টকর ব্যাপার গাছের ক্ষেত্রে, কারণ গাছ সারা বছর ফল দিলে তারও একটা তারও একটা ধকল বা ট্রেস চায়। সেই ট্রেস গাছকে না দিয়ে কীভাবে এই ফলটাকে আনা যায় তার ব্যবস্থা করছি আমরা। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে দেখাবো কীভাবে এই গাছগুলোকে আবার তার আগের অবস্থায় নিয়ে আসছি, কিভাবে এর পরের কুঁড়িগুলো আবার ফুলে পরিণত হয়ে ফলে একটা সঠিক সুপুষ্ট ফলের দিকে এগোচ্ছে, সেগুলো আমরা দেখব, অবশ্যই দেখব। এখনও প্রচুর পরিমাণ কাঁচা ফল আছে, যেগুলো এই যে দেখুন দুটো একসঙ্গে, ওই বলেছিলাম না এর আগের ভিডিওতে দুটো রাখবেন না, আসলে মায়া থাকে তো রেখে দিই। দেখুন একটা ছোট হয়ে গেছে, একটা বড় হয়ে গেছে, লাভ কিছু হয়নি। এই একটাই যদি থাকতো এটা হয়ে যেত পাঁচশো সাড়ে পাঁচশো, আর এটা এই যে দুটো মিলে এটা ধরুন হবে তিনশো, তিনশো থেকে একটু বড়ই হবে, কিন্তু এটা একদমই কিছুই হবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওর নতুন সময়ে নতুনভাবে। নমস্কার।